হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও গ্রুপ ডি পদে নিয়োগ করানো হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম শ্রেণী পাস থাকে, এছাড়া যদি আরও উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে, মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। একজন ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ একসঙ্গে একাধিক পদ রয়েছে এই গ্রুপ ডি পদে, যেখানে তোমরা আবেদনটি করতে পারছো। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তোমরা ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে, সেটিকে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, তাহলে তোমাদের আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে। 12 নভেম্বরের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এখানে বয়স সীমা বলা হয়েছে 21 থেকে 40। 21 থেকে 40 সকল ক্যান্ডিডেট এই গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো চলো বিস্তারিত জেনে নাও যে বেতন কাঠামো কি রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে, কোন ঠিকানায় পাঠাবে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবে। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে নিয়োগ করানো হবে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে তোমাদের নিয়োগ করানো হবে সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার পদে। এই তিন ধরনের পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। একজন ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখে নাও যে সুপারিনটেন্ডেন্ট যে পদ রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনস লাগছে গ্র্যাজুয়েট। তো তোমাকে যে কোনো শাখা থেকে তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে স্যালারি রয়েছে 10,000 টাকা করে পার মান্থ। বয়স সীমা বলা হয়েছে 21 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তবে এই সুপারিনটেন্ডেন্ট পদে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তারপরে এখানে যে পোস্ট রয়েছে কুক, এই কুক পদে আবেদন করলেও কিন্তু 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থাকে তুমি এই কুক পদে অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং তোমাদেরকে অবশ্যই বাংলা ভাষাতে লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে, তবে এই কুক পদে অ্যাপ্লিকেশন করতে পারছো। মাসিক বেতন রয়েছে 7,000 টাকা করে। হেল্পার যে পদ রয়েছে এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 5,000 টাকা তোমাদের পার মান্থ এখানে দেওয়া হবে। এখানে যে নোটিশটি আমি তোমাদের দেখাচ্ছি, এখানে তোমরা মেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। আরও কিন্তু নোটিশ প্রকাশিত করা হয়েছে, সেখানে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। তোমাদের নোটিশটি দেখিয়ে দিচ্ছি আমি। এই যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারছো। তোমাদের কোয়ালিফিকেশনস এবং বয়স সীমা একই চাওয়া হয়েছে, বেতন কাঠামো একই রয়েছে, নোটিশটি শুধু আলাদাভাবে তোমাদের প্রকাশ করা হয়েছে। এখানে জেনারেল ইনফরমেশন তোমরা ভালোভাবে দেখে নেবে।
যে একটি ক্যান্ডিডেট কিন্তু একটি মাত্র পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আপার এজ লিমিট রয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী, যারা রিজার্ভড ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকবে এজ রিল্যাক্সেশন তাদের পেয়ে যাবে তারা। এখানে সিলেকশন প্রসিডিওরও কিন্তু তোমাদের বলে দেওয়া রয়েছে। সিলেকশন প্রসিডিওর, যারা সুপারিনটেন্ডেন্ট পদে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে কিন্তু 100 নম্বরের এখানে রিটেন টেস্ট দিতে হচ্ছে এবং 25 নম্বরের ভাইভা বা ইন্টারভিউ দিতে হবে। মোট 125 নম্বরের ওপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। এখানে সাবজেক্ট বলে দেওয়া রয়েছে যে কোন সাবজেক্টের উপরে তোমাদের রিটেন এক্সামটি হবে। ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিক, এই চারটি সাবজেক্টের ওপর ভিত্তি করে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে এবং 25 নম্বরের থাকবে ইন্টারভিউ। এবং যে কুক এবং হেল্পার পদ রয়েছে, এই দুটো পদে কিন্তু কোনো রকম রিটেন এক্সাম তোমাদের দিতে হচ্ছে না, সরাসরি 25 নম্বরের ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমরা নিযুক্ত হতে পারছো কোনো রকম রিটেন এক্সাম ছাড়াই। রিটেন এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড লাগবে তোমাদের, সেটি কিন্তু পোস্টের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। সেখানেই কিন্তু এক্সামের ভেন্যু এবং টাইমটি দেওয়া থাকবে। তারপরে শর্ট লিস্ট তৈরি করা হবে। শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের পরবর্তীতে ভাইভার জন্য ডাকা হবে, ভাইভা বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের, সকলকে কিন্তু ডাকা হবে না। এবং যারা কুক হেল্পার এই দুটো পদে অ্যাপ্লিকেশন করবে তাদের কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না, তাদেরকে ভাইভা বা ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ করানো হবে। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ বসাতে হবে এই ঘরটিতে। তো সেলফ অ্যাটেস্টেড করা একটি রঙিন পাসপোর্ট সাইজের ফটো আঠার মাধ্যমে এই ঘরে বসিয়ে দেবে। সাবজেক্ট এখানে বলা হয়েছে application for the post of, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেশন করছো, সুপারিনটেন্ডেন্ট, কুক না হেল্পার এখানে লিখে দেবে। তারপরে এখানে নেম, তোমার নাম ব্লক লেটারে লিখে দেবে, ফাদার্স বা হাজবেন্ডস নেম বসিয়ে দেবে, তোমার ডেট অফ বার্থ 1 জানুয়ারি 2025 অনুযায়ী তোমার বয়স কত এখানে লিখে দেবে, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, ward number, post office, police station, block বা municipality, district, pin, contact number বা মোবাইল নম্বর, একটি ভ্যালিড ইমেল আইডি, সবকিছু তোমরা এখানে বসিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস তোমার সবকিছু বসিয়ে দিলে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, তুমি কি কি পরীক্ষা দিয়েছো, এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সবকিছু বসিয়ে দিলে। কোন বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে দিয়েছো, কত সালে পাশ করেছো, টোটাল কত মার্কস পেয়েছিলে, কত মার্কসের মধ্যে পার্সেন্টেজ, সবকিছু এখানে বসিয়ে দেবে। তারপরে তুমি কি এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট কিনা এখানে লিখবে। যদি তুমি হও তাহলে তোমাকে কিন্তু সার্টিফিকেট জমা করতে হবে। এক্সপিরিয়েন্স যদি তোমার কোনো কাজের থেকে থাকে তাহলে এখানে তুমি ইয়েস অর নো বসিয়ে দেবে। সেলফ ডিক্লারেশনটি ভালোভাবে পড়ে নিলে, এখানে ফুল সিগনেচার করে দিলে, ডেট প্লেস ভালোভাবে বসিয়ে দিলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু লেখা রয়েছে কি কি ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে। তো এখানে proof of age, proof of permanent residence, caste certificate, proof of educational qualifications, Aadhaar card, voter EPIC card এবং তিনটে পাসপোর্ট সাইজের সেলফ অ্যাটেস্টেড করা ফটোগ্রাফ তোমাকে এই ফর্মের সঙ্গে পাঠাতে হবে। জেরক্স কপি করে সেলফ অ্যাটেস্টেড করে পাঠাবে, একটি খামের ভেতর ভরে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলে দেওয়া রয়েছে কোন ঠিকানা। Application form duly filled in address POCUM DWO BCW and TD, room number 313, new administrative building, Berhampur, Murshidabad, pin 742101। এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। বাই পোস্টে তোমরা যে রেগুলার পোস্ট, অর্ডিনারি পোস্ট করতে পারো অথবা নিজেরা গিয়ে ড্রপ বক্সে জমা করে আসতে পারো। এখানে কিন্তু কোনো রকম স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট বা কুরিয়ার সার্ভিস নেই। কুরিয়ারের মাধ্যমে রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা জমা করতে পারবে না। অর্ডিনারি যে পোস্ট অথবা নিজেরা গিয়ে ড্রপ বক্সে জমা করে আসতে হবে। এখানে অফলাইনের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, কোনো আদার্স মোড কিন্তু নেই অ্যাপ্লিকেশন করার জন্য। তোমাদের লাস্ট ডেট অফ সাবমিশন এখানে বলে দেওয়া রয়েছে 12ই নভেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। কি কি তোমাদের ডকুমেন্ট তোমরা সাবমিট করবে সেটি কিন্তু নোটিশে ভালোভাবে নোটিশে উল্লেখ রয়েছে। যেমন অ্যাডমিট কার্ড তোমাকে দিতে হবে মাধ্যমিক এক্সামিনেশনের, এখানে সুপারিনটেন্ডেন্টদের ক্ষেত্রে ফাইনাল মার্কশিট দিতে হবে বা সার্টিফিকেট দিতে হবে গ্র্যাজুয়েশনের, কাস্ট সার্টিফিকেট দিতে হবে তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হও এজ রিল্যাক্সেশনের জন্য, আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড এবং 3টে পাসপোর্ট সাইজের সেলফ অ্যাটেস্টেড করা ফটোগ্রাফ তোমাকে পাঠাতে হবে। এটি গেল সুপারিনটেন্ডেন্টদের ক্ষেত্রে। এবং যারা কুক এবং হেল্পার পদে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে এখানে বলা রয়েছে রেসিডেন্টাল সার্টিফিকেট লাগবে তোমাদের কম্পিটেন্ট অথরিটির দ্বারা, এজ প্রুফ সার্টিফিকেট দেখাতে হবে, proof of educational qualifications, Aadhaar card, voter card, caste certificate যদি তুমি রিজার্ভড ক্যান্ডিডেট হও এটা এজ রিল্যাক্সেশনের জন্য লাগবে, এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে সেটি তুমি পাঠাবে এবং 3টে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টে জেরক্স কপি করে সেলফ অ্যাটেস্টেড করে একটি খামের ভেতর ভরে তোমরা কিন্তু পাঠিয়ে দেবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, মুর্শিদাবাদের তরফ থেকে। অ্যাডভার্টাইজমেন্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, মেল ফিমেল উভয় এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, আলাদা আলাদা নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। তোমরা মুর্শিদাবাদ জেলার ওয়েবসাইটে কিন্তু এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদের লিঙ্ক প্রোভাইড করা হবে। এখানে নেহেরুনগর এসটি গার্লস আশ্রম হোস্টেলে নিয়োগ করানো হবে। ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার এই তিন ধরনের পদে নিয়োগ করানো হচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।